সুধীমণ্ডলী, ইতিমধ্যে সবুজ সাথী প্রি ক্যাডেট স্কুলের 34তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025-এর আজকের এই উদ্বোধনী পর্বের প্রধান অতিথি এবং আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের উদ্বোধক আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। আজকের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব অ্যাডভোকেট শফিকুল আলম মানা, আহ্বায়ক খুলনা মহানগর বিএনপি। আর ক্রীড়া উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন জনাব শফিকুল আলম তুহিন, সদস্য সচিব খুলনা মহানগর বিএনপি। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আরেকবার করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাই আজকে আমাদের প্রধান অতিথি এবং উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধককে। স্বাগত সুধীমণ্ডলী, আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকবে আমন্ত্রণ জানাই।
ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও, স্যার ছবি তুলবে, তাকাও।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট শফিকুল আলম মনা, আহ্বায়ক খুলনা মহানগর বিএনপি, ক্রীড়া উদ্বোধক জনাব শফিকুল আলম তুহিন, সদস্য সচিব খুলনা মহানগর বিএনপি ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে আমাদের আজকের অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন, আজকের এই আসনকে অলঙ্কৃত করেছেন। এজন্য আবার তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের
হুম।
সমবেত সুধীমণ্ডলী, ঐতিহ্যবাহী সবুজ সংঘের সবুজ চত্বরে সবুজ সাথী প্রি ক্যাডেট স্কুলের 34তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। ইতিমধ্যে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের আরো তিনজন বিশেষ অতিথি রয়েছেন, তারাও আমাদের মাঝে এসে খুব শীঘ্র উপস্থিত হবেন।
ম্যাডাম।
আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের সম্মানিত শিক্ষক মন্ডলী, যারা মাতৃস্নেহে এই সকল বাচ্চাদেরকে শিক্ষা প্রদান করে থাকেন, সে সকল মায়েরা উপস্থিত হয়ে বাচ্চাদেরকে নিয়ে যে ডিসপ্লে প্রদর্শন করার কথা রয়েছে সেটি করবেন। আজ দিনব্যাপী এই অনুষ্ঠানে সম্মানিত সুধী সুপ্রিয় এলাকাবাসী আপনাদেরকে আমন্ত্রণ জানাই, স্বাগত জানাই। শিক্ষা ও খেলা পরস্পরের পরিপূরক।
খেলা শুধু শারীরিক সক্ষমতার পরিচয় নয়, এটি আমাদের মানসিক দৃঢ়তা, দলগত চেতনা এবং বন্ধুত্বের বিকাশ ঘটায়। খেলার মাধ্যমে আমরা শিখি কীভাবে জয়ের আনন্দ উদযাপন করতে হয় এবং পরাজয়ের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত অতিথিবৃন্দ, আজকের ঐতিহ্যবাহী সবুজ সাথী প্রি ক্যাডেট স্কুল কর্তৃক আয়োজিত 34তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা সবুজ সংঘ মাঠের চত্বরে, এই সবুজ চত্বরে সবুজ সাথীর এই সবুজ সবুজ কোমলমতি বাচ্চাদের ডিসপ্লে দেখে আমরা উদ্বেলিত, অভিভূত এবং আনন্দিত। আমরা আশা করছি আজকের অনুষ্ঠান অনেক সুন্দর হবে এবং আপনাদের সহযোগিতা পেয়ে আমরা সার্থক করে তুলতে পারবো।
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত। আমাদের
আছেন এই কোমলমতি শিশুদের সাথে আপনারাও আছেন। ওয়ালাইকুম আসসালাম। আপনারা মোবাইলে ভিডিও সব কিছু পেয়ে যাবেন, আপনাদের ছবি কিন্তু এখানে এই যে।
আজকে হলো বৃহস্পতিবার, 13 ফেব্রুয়ারি। এ মাসেই শহীদ দিবস, আমরা কি ভুলিতে পারি?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি দৃশ্য। পেছনে পেছনে একেবারে দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে লাল সবুজের সমারোহ। সবুজ সাথী প্রি ক্যাডেট স্কুলের শিক্ষিকা মন্ডলী সেখানে রয়েছেন। আর আমরা সামনে যে কোমলমতি বাচ্চারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন তাদের ডিসপ্লে প্রদর্শনের জন্য চমৎকার একটি দৃশ্যের অবতারণা আমরা প্রায় নয় আনন্দ ভোগ করবো। সম্মানিত শুধু সুপ্রিয় এলাকাবাসী, আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন এই ক্রীড়া অনুষ্ঠানের ব্যাপারে, সেই প্রত্যাশা আমরা করি। আজকে ইতিমধ্যে আমাদের মাঝে আজকে উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট শফিকুল আলম রানা, আহ্বায়ক খুলনা মহানগর বিএনপি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আজকে ক্রীড়া উদ্বোধক জনাব শফিকুল আলম তুহিন, সদস্য সচিব খুলনা মহানগর বিএনপি, তিনিও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চাদের কথা মাথায় রেখে তারা ঠিক সময় আমাদের কাছে উপস্থিত হন, শুরু করতে চান আর ডিসপ্লে প্রদর্শন করার দায়িত্ব যিনি রয়েছেন তিনি কিভাবে ডিসপ্লেটি প্রদর্শন করতে চান সেটি একটু আমাদের ঘোষণা মঞ্চে অবগত করবেন, সেই প্রত্যাশা আমরা রাখছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই সবুজ সাথী প্রি ক্যাডেট স্কুলের 34তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বর্ণাঢ্য উদ্বোধন হবে। সেই উদ্বোধনী অনুষ্ঠানের পরপরই আজকে বাচ্চাদের জন্য যে খেলাধুলার আয়োজন করা হয়েছে, আমরা সেই খেলাধুলা ফিরে যাব।
হ্যাঁ ছেলে,
সুধীমণ্ডলী, আমাদের ঘনিষ্ঠ কর্মপ্রেরণা ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সুপ্রিয় সুধী, আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের
ঘুম আসছে মা? ঘুম আসছে?
উদ্বোধনী অনুষ্ঠান শুরু করব। ইতিমধ্যে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা মহানগরী শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব শফিকুল আলম মনা ভাই উপস্থিত, সাবেক ছাত্রনেতা জনাব শফিকুল আলম তুহিন। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর থানা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব ইমাম হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সুধীমণ্ডলী, আমরা
স্কুলের 34তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ছোট্ট ছোট্ট সোনামণিদের ডিসপ্লে প্রদর্শন আমরা সেটি উপভোগ করব চমৎকারভাবে। সেটি হচ্ছে আমরা আনন্দিত, উদ্ভাবিত সমবেত সুধীমণ্ডলী। ইতিমধ্যে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব শেখ পনেরো হোসেন, সাধারণ সম্পাদক দৌলতপুর থানা বিএনপি জানাই। বিদ্যালয়ের ক্রীড়ার সার্বিক দায়িত্ব নিয়োজিত শিক্ষক বাবু বিমলেন্দু দাস, ক্রীড়া পরিচালক, তো তার দৃষ্টি আকর্ষণ করছেন। প্রদর্শনটি চালিয়ে যান, চমৎকার একটি প্রদর্শন হচ্ছে। আমরা আনন্দিত, আমরা উদ্বেলিত, আমরা অভিনন্দন জানাই, অভিবাদন জানাই ছোট্ট ছোট্ট সোনামণিদের আমরা সহযোগিতা কামনা করি।
কমিশনার।